আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য খুবই সুন্দর আনকমন net karchupi কালেকশন নিয়ে আসলাম। অসাধারণ কালেকশন দেখাবো আজকের ভিডিওতে। আপনাদেরকে আমরা ব্যাক টু ব্যাক অনেক সুন্দর সুন্দর গজ কাপড় দেখাচ্ছি। ঈদের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি কালেকশন হবে এগুলো। এগুলো হচ্ছে নতুন একটা ডিজাইন net কারচুপির উপরে আনকমন একটা কালেকশন। প্রাইসটা একটু 3K পড়বে, প্রতি গজ 3K করে। যারা যেই ডিজাইনটা নিতে চাবেন স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপ দিবেন, তাহলে খুব সহজে অর্ডার কনফার্ম করতে পারবেন। অনেক সুন্দর আনকমন কালেকশন আপনাদেরকে আমরা দেখাবো আজকের ভিডিওতে। অনেকগুলো ডিজাইন আছে net কারচুপির মধ্যে, একেবারে নিউ কালেকশন আছে, তারপর নেট 3D collection আছে আজকের ভিডিওতে। আনকমন গজ কাপড় আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যারা যে ডিজাইনটা নিতে চান অবশ্যই কিন্তু মার্ক করে ইমোতে হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে খুব সহজে অর্ডার করতে পারবেন। এই যে 3D গজ কাপড়টা নেট কালেকশন, এটা এত সুন্দর একটা গজ কাপড়, এত আনকমন। এটা অনেক কালার আছে আমাদের কাছে, অনেক কালার আছে, হিউজ পরিমাণ স্টক আছে আমাদের কাছে। আপনারা নিঃসন্দেহে আমাদের থেকে অর্ডার করতে পারেন। আপনাদের যতটুকু খুশি ততটুকু কনফার্ম করতে পারবেন। যারা এগুলো নিতে চান তারা অবশ্যই 50% টাকা অ্যাডভান্স করে কাপড় অর্ডার করতে হবে। এই 3D গজ কাপড় প্রাইস পড়বে 1850 টাকা করে। ওয়াও, এটা আরেকটা সুন্দর net karchupi কালেকশন। এটার 5টি কালার আছে আমাদের কাছে, 5টা কালারই অনেক সুন্দর, অনেক আনকমন। সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা, সিকোয়েন্সের কাজ করা, মানে পাইপের এত সুন্দর ইউনিক কালেকশন আপনারা চাইলেই নিতে চান। এটার গজ পড়বে 3K, এক গজের দাম হচ্ছে 3000 টাকা। এগুলো বহর 3 হাত। আপনাদের যতটুকু খুশি ততটুকুই নিতে পারবেন, সারা বাংলাদেশের সব জায়গায় নিতে পারবেন, হোম ডেলিভারিতে নিতে পারবেন। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ এত সুন্দর, এত আনকমন। ডিজাইনটা দেখছেন, একেবারে ইউনিক একটা ডিজাইন। ঈদের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি কালেকশন হবে আপনাদের। আশা করি আপনারা অবশ্যই এই কাপড়গুলো নেবেন। এই কাপড়ের কোয়ালিটিফুল ডিজাইন আর কোয়ালিটিফুল কাজ আপনাদেরকে মুগ্ধ করবে। প্রত্যেকটা কাপড় এত সুন্দর, এত আনকমন আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আপনাদের যেটা ভালো লাগবে ঠিক স্ক্রিনশট নিয়েই আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলেই খুবই সহজে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি হবে। এটা হচ্ছে কেরেপ চিননের উপরে কাজ করা একটা কালেকশন, আর অনেক সুন্দর একটা net karchupi কালেকশন, আনকমন ডিজাইন আপনাদেরকে আমরা আজকে দেখাইতেছি গাইস। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে, আর ভালো লাগলেই সাথে সাথে নিয়ে নেবেন। আনকমন কালেকশন নিতে চাইলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। সবচেয়ে বেস্ট কোয়ালিটির কাপড় নিতে পারবেন, মন চাইলে দেখতে পারবেন। এত সুন্দর গজ কাপড় আপনাদেরকে আমরা দেখাবো যে আপনারা দেখতে দেখতে চোখ গলা হয়ে যাবে।